Hello viewers, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি জুবাইদা। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের সবার ঘরে গোলমরিচ অবশ্যই রয়েছে। বিশেষ করে খাবার তৈরিতে মশলা হিসেবে আমরা এটি ব্যবহার করে থাকি। তরকারি কিংবা বিভিন্ন স্পেশাল ডিশ তৈরিতে আমরা গোলমরিচ ব্যবহার করে থাকলেও আপনি কি জানেন সকালে খালি পেটে দুই তিনটি গোলমরিচ যদি আপনি হালকা গরম পানির সাথে সেবন করেন কি কি উপকার পাওয়া যায়? আয়ুর্বেদিক শাস্ত্রে গোলমরিচ খাওয়ার উপকারিতা এবং খাওয়ার পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে। গোলমরিচ সেবন আপনাকে এত বেশি শক্তি প্রদান করবে যা আপনি ভাবতেও পারছেন না। হয়তো ইতিপূর্বে কোনো ভিডিওতে গোলমরিচ খাওয়ার এত বেশি উপকারিতার কথা আপনি দেখেননি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আপনারা গোলমরিচ কিভাবে খাবেন, গোলমরিচ খেলে কি কি উপকার হয়, আপনার শারীরিক কি কি সমস্যার সমাধান করতে পারেন আপনি শুধুমাত্র গোলমরিচ খেয়েই। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। গোলমরিচ খাওয়ার অনেক গুরুত্বপূর্ণ কিছু টিপস আজকে আমি শেয়ার করব, যা জেনে নিশ্চয়ই আপনি উপকৃত হবেন। আর যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখছেন, তারা নিচে যে লাল বাটনে সাবস্ক্রাইব কথাটা লেখা রয়েছে সেখানে প্রেস করে চ্যানেলটিতে চ্যানেলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল চিহ্নতে ক্লিক করে যে অপশনগুলো আসবে তার মধ্যে অল অপশনটি সিলেক্ট করতে ভুলবেন না। এতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমাদের বর্তমান লাইফ স্টাইলে নানা রকম অসঙ্গতির কারণে ইমিউনিটি সিস্টেম অর্থাৎ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কমে গেছে, যার কারণে সামান্য ওয়েদার চেঞ্জ হলেই ঠান্ডা লাগা, সর্দি, কাশি, জ্বর এসব হয়ে থাকে। যদি আপনার ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে পড়ে, অর্থাৎ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণে আপনি জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা এসব সমস্যায় ভুগে থাকেন, তাহলে আপনার এ সকল সমস্যা নিমেষেই ঠিক করার টিপস এখন জেনে নিন। চার থেকে পাঁচটি গোলমরিচ প্রথমে বেটে পাউডার করে নিতে হবে। আর অবশ্যই সেটি আপনি পাথরের শিল নোড়া ব্যবহার করে করবেন। আপনি গ্রাইন্ডার বা ব্লেন্ডার ব্যবহার করবেন না, এতে এর গুণাগুণ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আপনি তাই পাথরের শিল দিয়েই পাউডার বানিয়ে নেবেন। তো চার থেকে পাঁচটি গোলমরিচের পাউডার, এর সাথে এক ইঞ্চি পরিমাণ আদার টুকরা পেস্ট বানিয়ে নিতে হবে। একটি লং বা লবঙ্গ যাকে বলি পাউডার বানিয়ে নিতে হবে। আর তুলসীর একটি পাতা আপনাকে পেস্ট করে নিতে হবে। এই চারটি উপাদান একসাথে করে এক চামচ পরিমাণ মধুর সাথে মিক্সড করে আপনাকে খেতে হবে। তো উপাদানগুলো আরেকবার বলে দিই। গোলমরিচ নিবেন চার থেকে পাঁচটি, আদা নিবেন এক ইঞ্চি পরিমাণ, লং নিবেন একটি এবং তুলসীর একটি পাতা। এই চারটি উপাদানের সাথে এক চামচ পরিমাণ মধু মিক্সড করে আপনি যদি খান, আপনার জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগার সমস্যা দূর হয়ে যাবে। পাশাপাশি আপনার ইমিউনিটি সিস্টেম ভালো হবে, অর্থাৎ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এটি আপনাকে দিনে দুইবার সেবন করতে হবে, সকালে খালি পেটে একবার এবং সন্ধ্যায় খালি পেটে একবার।
এক গ্লাস হালকা গরম পানির সাথে মিক্সড করে আপনাকে সেবন করতে হবে। মাত্র দুইবার সেবনেই আপনার ঠান্ডা লাগার সমস্যা, সর্দি, কাশি, জ্বর গায়েব হয়ে যাবে। প্রত্যেক ব্যক্তি খাবারের মাধ্যমে যে শক্তি পায় বা যে সকল পোষক তন্তু শরীর গ্রহণ করে তা ব্লাডের মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে পড়ে। আপনি অনেক কিছু খাচ্ছেন, পান করছেন, কিন্তু ঠিকমতো ডাইজেস্ট হচ্ছে না। এর কারণ হলো আপনার পাচন শক্তি দুর্বল। কোনো কোনো ব্যক্তি আট থেকে দশটি রুটি খায়, ভাত খায়, তবুও শরীর দুর্বল থাকে, ওজন বাড়ে না, শরীরের শক্তি, স্ফূর্তি, জোশ নেই, কোনো কাজ করার মন নেই, এরকমটা হয়ে থাকে। এমনটা হওয়ার কারণ ব্যক্তি যা খায় তা ওয়াস্ট ম্যাটেরিয়াল এর থ্রো বাইরে বেরিয়ে পড়ে, অর্থাৎ খাবারের যে সকল পোষক তন্তু আছে তা ডাইজেস্ট হয়ে রক্ত তৈরি করে না, ফলে শরীরে এনার্জি থাকে না, স্ফূর্তি থাকে না, শক্তি বৃদ্ধি পায় না, কাজে মন বসে না। এই সমস্যার সমাধানের জন্য গোলমরিচ সকালে হালকা গরম পানির সাথে সেবন করতে হবে। গরমের সময় আপনি গোলমরিচের পরিমাণটা কম রাখবেন, কারণ এটি এমনিতেই গরম। আর শীতের সময় আপনি পরিমাণ বাড়াতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি তিন থেকে চারটি গোলমরিচ খেতে পারেন। হালকা গরম এক গ্লাস পানিতে তিন চারটি গোলমরিচের পাউডার নিয়ে সাথে এক চামচ মধু মিশিয়ে সেবন করলে আপনার পেট একদমই পরিষ্কার হয়ে যাবে। সাথে যদি নিমের পাতা এবং তুলসী পাতা যোগ করেন তাহলে তার কথাই নেই। নিমের পাতা আপনি সপ্তাহে একবার আর তুলসীর পাতা প্রতিদিন যোগ করতে পারবেন। এতে জীবনে আপনার পেট খারাপ হবে না। আর যদি কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে তাও চিরতরে দূর হয়ে যাবে। বিশেষ করে এমন পুরুষ যাদের কোনো কাজ করার ইচ্ছা করে না, অলসতা বেশি কাজ করে, এমন লাগে যে জীবনের জোশ হারিয়ে গেছে, দুর্বলতা এবং ক্লান্তিপূর্ণ জীবনযাপনকারী পুরুষদের জন্য দুই থেকে তিনটি গোলমরিচ, সাথে এক থেকে দুই গ্রাম অশ্বগন্ধা চূর্ণ এবং এক থেকে দুই গ্রাম ত্রিফলা চূর্ণ একসাথে মিশিয়ে সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম পানির সাথে সেবন করতে হবে। এতে ক্লান্তি, দুর্বলতা, অলসতা, শরীরের যে কোনো হাড়ে ব্যথা চিরতরে দূর হয়ে যাবে মাত্র দুই দিনে। যার পায়রিয়ার সমস্যা রয়েছে, দাঁতে ব্যথা, রক্ত পড়া, দাঁতে দাগ, ক্ষত বা গর্ত হয়ে গেলে তা ঠিক করতে গোলমরিচের থেকে বেটার কিছু হতেই পারে না। দুই থেকে তিনটি গোলমরিচ পাউডার বানিয়ে নিয়ে তার সঙ্গে দুইটি লং পাউডার করে নিতে হবে। এরপর পিপল গাছের সাদা আটা বা দুধ একটি কটন বলে নিয়ে এসে গোলমরিচ ও লংয়ের পাউডার তার উপর দিতে হবে। এরপর তুলাটি দাঁতের আক্রান্ত স্থানে লাগিয়ে রাখতে হবে। আপনি যদি পাঁচ মিনিট লাগিয়ে রাখেন আপনার ব্যথা গায়েব হয়ে যাবে, মনেই হবে না যে আপনি এতক্ষণ ব্যথায় কাতরাচ্ছিলেন। বাতের ব্যথা, জোড়ায় ব্যথা, হাঁটু ব্যথা, হাতে পায়ে ব্যথা, আর্থারাইটিসের সমস্যা যাদের রয়েছে, এমন যদি হয় যে আপনি ব্যথায় অস্থির, চলাফেরা করতে পারছেন না, কোনো কাজ ঠিক মতো করতে পারছেন না, আপনার অনেক রকম অসুবিধা হচ্ছে, এমন সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি টিপস এখন আমি জানিয়ে দিচ্ছি। আপনারা ফলো করলে অবশ্যই উপকার পাবেন।
হারসিঙ্গার অর্থাৎ শিউলি ফুলের গাছের পাতা আপনাকে নিতে হবে চার থেকে পাঁচটি। শিউলি ফুলের গাছের চার পাঁচটি পাতা নিয়ে আপনাকে পেস্ট করে নিতে হবে। এর সাথে গোলমরিচ তিন থেকে চারটি এবং লং দুই থেকে তিনটি বেটে নিয়ে হালকা গরম পানির সাথে সেবন করতে হবে। এর সাথে সাথে আপনাকে মালিশও করতে হবে। তেল গরম করে আপনি আপনার ব্যথার স্থানে মালিশ করবেন। বালি গরম করে কাপড়ের ভিতরে নিয়ে আপনি ব্যথার স্থানে রাখতে পারেন। এর সাথে যদি আপনি কিছু এক্সারসাইজ করতে পারেন তাহলে আরো অনেক ভালো হয়। পায়ে ব্যথা হলে পায়ের কিছু এক্সারসাইজ কিংবা হাতে ব্যথা হলে হাতের কিছু এক্সারসাইজ আপনি যদি কন্টিনিউ করেন তাহলে আপনার পুরনো থেকেও পুরনো ব্যথা খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। তো এগুলোই হচ্ছে মোটামুটি গোলমরিচ খাওয়ার উপকারিতা। তো ভালো থাকবেন সবাই, ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন যাতে সবাই ভিডিও দেখে উপকৃত হতে পারে। আর আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.